November nineteen eighty six Clive বার্গারের লেখা the হেলবাউন্ড হার্ট নোভেলটি পাবলিশ হয়। এরপরে নাইনটিন এইটটি সেভেন থেকে টু থাউজেন্ড এইটিন পর্যন্ত এই নোভেলের উপরে দশটি সিনেমা রিলিজ হয়, আর সেই সিনেমাগুলো অডিয়েন্সদের কাছে বেশ চর্চিত হয়। কিন্তু দু হাজার বাইশ সালে এই সমস্ত সিনেমাগুলোকে রিবুট করে দেওয়া হয় আর রিলিজ হয় Hellraiser. আর যদি আপনার জানবার ইচ্ছা করে এই সিনেমাগুলো এবং এর সাহিত্যের থিমটা কী, তাহলে পরে আপনি শুধু এইটুকু জেনে রাখুন, এই সিনেমাগুলো অতিরিক্ত পরিমাণে চেষ্টা করেছে ফুটিয়ে তোলার হিডোনিজম বা অতিভোগবাদ। আর এই সমস্ত জিনিসগুলো যদি এখন আমি বিস্তারিতভাবে আলোচনা করি, সমস্ত কিছু তোমার মাথার উপর দিয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখে নাও, আমি ভিডিও শেষে ভালোভাবে এই সমস্ত জিনিসগুলো আলোচনা করে দেবো। সিনেমার শুরুতে আমরা দেখতে পাই দক্ষিণ পূর্ব ইউরোপীয় দেশ সাইবেরিয়ার রাজধানী বেলগ্রেড। শহরটি সত্যি অতি সুন্দর, কিন্তু এই শহরের সবার চোখের আড়ালে অনন্তকাল ধরে হয়ে চলা এবং আজ পর্যন্ত হতে চলেছে সেই সমস্ত ভয়ঙ্কর ও হরর জিনিসগুলো ততটাও দেখতে সুন্দর নয়। এখানে আমরা সেরিনা নামক একটি মহিলাকে দেখতে পাই, যিনি রোল্যান্ড ভয়েডের জন্য কাজ করেন। ইনি এখানে রোল্যান্ড ভয়েডের জন্য একটি পাজল বক্স কিনে নিয়ে যাচ্ছেন, যে পাজল বক্সটি একটি মানুষকে অসীমিত ক্ষমতার মালিক করতে পারে। তবে সে যাই হোক, এরপরে এই মহিলাটি পৌঁছে যায় রোল্যান্ড ভয়েডের বাড়িতে, যে বাড়িটি অনেক বিশাল ছিল, তার কারণে এই বাড়িতে কাজের লোকও অনেক রয়েছে। তো এখানে জয় নামক একটি ছেলেকে কাজে রাখা হয়েছে, কিন্তু আজ পর্যন্ত এই ছেলেটি রোল্যান্ড ভয়েডকে নিজের চোখে দেখেনি। তার কারণে এখানে সেরিনা আসে আর তাকে বলে তাকে নাকি ভয়েড নিজে ডেকেছে। তো জয় তো এই জিনিসটাতে বেশ আনন্দিত, সে আনন্দের সাথে ভয়েডের সাথে দেখা করতে যায়। আর ওইখানেই সেই পাজলটিকে রাখা ছিল। জয়ী সেই পাজলটিকে দেখে জয়ীর এমন মনে হচ্ছিল সেই পাজলটি যেন জয়ীকে আকৃষ্ট করছে আর সেই পাজলটি জয়ীকে নিজের দিকে ডাকছে। তো এইখানে সে এসে পাজলটিকে হাতে উঠিয়ে দেখতে শুরু করে দেয়। এরই মধ্যে ভয়েড ওপর থেকে নেমে আসে। দুজনের মাঝে এই পাজলটিকে নিয়ে কথাবার্তা শুরু হয়, আর এই কথাবার্তার মধ্যে জয়ী এই পাজলটিকে সলভ করতে শুরু করে দেয়। আর একটা পর্যায়ে গিয়ে এই পাজল থেকে একটা খোঁচাদায়ক ধারালো জিনিস বাইরে বেরিয়ে আসে, আর এটা জয়ের হাতের এপার ওপার চলে যায়। জয় সেই মুহূর্তে সেই পাজলটিকে নিচে ফেলে দেয়, আর ততক্ষণে সেই পাজলটি নিচে পড়ে গিয়ে নিজে নিজেই নিজের আকার বদলাচ্ছিল। জয় তার নিজের হাতটা ধরে এখান থেকে পালাবার চেষ্টা করে, কিন্তু ততক্ষণে ভয়েড এই দরজাটাকে বন্ধ করে দেয়। তো ব্যাস আর কি, পাজল তার নিজস্ব মায়াবী শক্তির ইফেক্ট দেখাতে শুরু করেছে। জো বলে এই ছেলেটির মাথা ঘুরতে শুরু করেছে, আর সে একভাবে এক জায়গাতে দাঁড়াতেও পারছে না। সে ততক্ষণে মাটিতে লুটিয়ে পড়ে। এখানে সম্পূর্ণ পরিমাণে একটা আলাদা ডাইমেনশনের দরজা খুলে যায়, আর সেখান থেকে কিছু চেন বাইরে বেরিয়ে আসে, আর সেই চেনগুলো জয়ীকে ধরে হাওয়াতেই সম্পূর্ণ পরিমাণে ঝুলিয়ে দেওয়া হয়। আর এটা অতিরিক্ত পরিমাণে পেনফুল ছিল, আর এই সম্পূর্ণ ব্যাপারটাই গায়ে কাঁটা দেওয়ার মতো। এরপরে ভয়েড সেই পাজলটাকে হাতে উঠিয়ে নেয়, আর সেই পাজলটা আমরা দেখতে পাই সম্পূর্ণ পরিমাণে তার আকার বদলে গেছে। আর এরপরে সেই পাজলটিকে সেই জায়গাতেই রেখে দেওয়া হয় যে জায়গাতে ছিল। এরপরে ভয়েডকে দেখতে পাই সে কাউকে সামন করে। এরপরে পার হয়ে যায় ছয়টা বছর। এখানে আমরা দেখতে পাই রাইলি নামক একটি মেয়েকে এবং ট্রেভার নামক একটি ছেলেকে, যারা কিছু পার্সোনাল টাইম স্পেন্ড করছিল। এরপরে যখন এরা বাইরে বেরিয়ে আসে, এখানে আমরা দেখতে পাই সেই রাইলি নামক মেয়েটির ভাই যার নাম হচ্ছে ম্যাট, এবং ম্যাট একজন গে। তো তার একটা বয়ফ্রেন্ডও রয়েছে যার নাম হচ্ছে কলেন। আর এদের সাথে এদের আরও একটা মেয়ে রুমমেট থাকে যার নাম হচ্ছে নোরা। এরপরে রাইলির বয়ফ্রেন্ড ট্রেভার যখন এখান থেকে চলে যায় তখন তার ভাই ম্যাট তাকে বলে সে খুব একটা ভালো ছেলে নয় আর সে রাইলির জন্য মোটেও যোগ্য নয়। আর ম্যাট মোটেও চাইছে না তার বোন ট্রেভারের সাথে দেখা করুক। তো এখানে রাইলি তার ভাইয়ের মন রাখার জন্য তার ভাইকে বলে দেয় যে সে আর দেখা করবে না, কিন্তু অবশ্যই সে তার ভাইয়ের কথা শোনে না। পরের দিন আবারও ট্রেভারের কাছে পৌঁছে যায়। আর এখানেই আমরা রাইলির সম্বন্ধে জানতে পারি রাইলি একটা ড্রাগ এডিক্ট মেয়ে যার লাইফে কোনো কিছু ঠিক চলছে না। সে পয়সা ইনকাম করতে চায় কিন্তু তার জব এমনই সে দিন আনতে দিন ফোড়ায় এমন একটা অবস্থা। তো ট্রেভার এখানে রাইলিকে পয়সা ইনকাম করার একটা শর্টকাট রাস্তা বলে। সে একটা ওয়্যার হাউস চেনে যেখানে অনেকগুলো কন্টেনার এসেছিলো, যে কন্টেনারগুলোর মধ্যে অনেকগুলো মূল্যবান জিনিস ছিল এবং কিছু পরে সেই কন্টেনারগুলোকে নিয়ে চলে যাওয়া হয়, কিন্তু একটা কন্টেনার সেই ওয়্যার হাউসেই রেখে দেওয়া হয়। আর ট্রেভার মনে করছে সেই কন্টেনারের মধ্যে অনেক মূল্যবান জিনিস রয়েছে। মানে এবার আপনি বুঝতেই পারছেন ট্রেভার চাইছে সেই কন্টেনারের লককে ভাঙতে আর সেই মূল্যবান জিনিসগুলো বার করার জন্য। রাইলি তো এক কথাতেই রাজি হয়ে যায় বেশি কিছু চিন্তা ভাবনা না করে। রাতের বেলায় আকাশে লাইটনিং হচ্ছে, পুরো শহরেই বেশ বৃষ্টি হচ্ছে, আর সেই সময়তে এরা দুজনে বাইরে চলে গিয়েছে সেই কন্টেনারকে ভাঙতে। তো বড়লোক হওয়ার জন্য আর দেরি কিসের, এরা কন্টেনারকে ওপেন করে আর তার মধ্যে দেখতে পায় একটা বক্স যেটা লকড ছিল আর এটার কোডও কেউ জানে না। তো এই কোডটা কি ভেঙে দেওয়া হয়। এরপরে এর ভেতরে আরও একটা বক্স, বড় একটা আজীব গরিব সিচুয়েশন। এরপরে রাইলি যখন এই ছোটো বক্সটাকে খোলে এর মধ্যে চৌকো আকারের একটা পাজল পায়। এটা দেখার পরে রাইলি মনে করে এটা আবার কি। রাইলি মনে করেছিল বেশ মূল্যবান কিছু থাকবে। তবে সে যাই হোক, রাইলি এই পাজলটা নিজের কাছে রেখে দেয় আর বলে যে পরে এটা বিক্রি করে দুজনে পয়সা ভাগ করে নেবে। কিন্তু এরপরে রাইলি যখন বাড়িতে ফেরে তখন বেশ রাত হয়ে গিয়েছিল। আর তার ভাই যখন জানতে পারে তার বোন এসেছে তখন সে উঠে এসে তার বোনকে কিছু প্রশ্ন করতে থাকে। I mean Riley ঠিকমতো কাজও করছে না, রাত রাত ভোর কোথায় থাকছে কি করছে কেউ জানে না, এদিক ওদিক মদ খেয়ে বেড়াচ্ছে। I mean এ সমস্ত জিনিস দেখে তার ভাই একটু তাকে বকাঝকা করার চেষ্টা করে আর এই সমস্ত জিনিস নিয়েই ভাই বোনের মধ্যে বেশ ঝগড়া হয়ে যায়। তো রাইলি রাগ করে বাড়ি থেকে বাইরে চলে যায়। আর এখানে সে তার গাড়ির কাছে এসে তার ফ্রাস্ট্রেশনগুলোকে বার করতে থাকে। এখানে লাত মেরে গাড়ির সাইডের আয়নাটাকে ভেঙে দেয়। তার কাছে কিছু ট্যাবলেট ছিল আর এই ট্যাবলেটগুলো কিসের আশা করি বলার দরকার নেই। সো এই ট্যাবলেটগুলোকে সে তো প্রথমে ফেলে দেয়, তারপরে আবার কুড়িয়ে সে ট্যাবলেটগুলোকে খেয়ে নেয়। তবে সে যাই হোক, সাইডে একটা পার্ক ছিল আর সেটাকে ডিঙিয়ে ভেতরে চলে যায় আর সেখানে বসে সে পাজলটাকে দেখতে শুরু করে। একটা সময় সে পাজলটাকে সলভ করতে শুরু করে দেয় আর সলভ করতে করতে সেই ধারালো নকালো জিনিসটা বাইরে বেরিয়ে আসে, কিন্তু এটা থেকে রাইলি বেঁচে যায়। আর বেঁচে যাওয়ার মানেটাই কি, তাহলে কি কাউকে আর মরতে হবে না? না, আসলে ব্যাপার তেমনটা না, কাউকে না কাউকে তো অবশ্যই মরতে হবে। রাইলি এটা সলভ করছিল আর রাইলি এটা থেকে বেঁচে গেছে, কিন্তু রাইলিকে কাউকে না কাউকে খুঁজতে হবে যে এটার জন্য নিজের প্রাণ হারাবে। এইখানে পিনহেড নামক একটি সেনোবাইট চলে আসে, যে সমস্ত সেনোবাইটের সর্দার বা হেড। কিন্তু এই সর্দার রাইলিকে মারার জন্য আসেনি, রাইলিকে মার্ক করার জন্য এসেছে যে রাইলি কাউকে না কাউকে এটার জন্য স্যাক্রিফাইস করবে। রাইলির বুকে যে জায়গাতে মার্ক করা হয়েছে সে জায়গা থেকে কিছু চেন বেরোয়, আর এই চেনগুলো তার ভাই ম্যাটের গায়ে গিয়ে লেগে যায় আর তার ভাইয়ের ঘুম ভেঙে যায়। তখন সেই চেনগুলো সেই জায়গা থেকে অদৃশ্য হয়ে যায়। ম্যাট তার বোনের জন্য চিন্তা করতে থাকে, তার কারণে তার বোনকে খোঁজার জন্য বাইরে চলে আসে আর তার বোনকে সেই পার্কের সেই জায়গাতেই খুঁজে পায়। রাইলি তো এখানে বেশ বেহোশ হয়ে পড়ে আছে। ম্যাট এসে তাকে ওঠানোর চেষ্টা করে আর এই সমস্ত জিনিসের মধ্যে সেই খোঁচালো ধারালো জিনিসটা ম্যাটের হাতে লেগে যায় আর ম্যাটের হাত দিয়ে রক্ত বেরোয়। রাইলি যখন উঠে দেখে তার ভাইয়ের হাতে রক্ত, তখনই রাইলি খানিকটা ভয় পেয়ে যায়, কিন্তু তার ভাই তাকে এখানে রেখে পাশের ওয়াশরুমে হাত ধোয়ার জন্য যায়। আর যখন বেসিনে গিয়ে হাত ধোয়া শুরু করে তার হাত থেকে যেন রক্ত বের হওয়া বন্ধই হচ্ছে না। আর এদিকে বাইরে সেই পাজলটা ম্যাটের রক্তকে টেনে নেয়, তারপরে সেই পাজলটা আকার বদলানো শুরু করে। ভেতরে ওয়াশরুমে ম্যাটের সাথে সেই সমস্ত জিনিসগুলোই হওয়া শুরু করে যে সমস্ত জিনিস আমরা হতে দেখেছি সিনেমার শুরুতে জোয়ের সাথে। এইদিকে বাইরে রাইলি সেই পাজলটার দিকে এক নজরে তাকিয়ে আছে আর সে দেখতে থাকে কি করে সেই পাজলটা তার আকারকে পুরোপুরি বদলে নেয়। আর যেমনই এটা কমপ্লিট হয় তেমনই ভেতরে ডাইমেনশন ওপেন হতে শুরু করে। I mean এখানে সেই সেনোবাইটসরা আসবে আর তার ভাইকে মানে ম্যাটকে এখান থেকে নিয়ে চলে যাবে। বাইরে রাইলি বসে থাকতেই ভেতর থেকে তার ভাইয়ের চিৎকারের আওয়াজ পায়। সে দৌড়ে যখন বাথরুমে যায় মানে ওয়াশরুমে, সেখানে তার ভাই ছিল না। এরপরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছায় আর পুলিশ এসে দেখে এমন একটা মেয়ে যে ড্রাগস নিয়েছিল আর সে বলছে তার ভাই নাকি ওয়াশরুম থেকে নিজে নিজে গায়েব হয়ে গেছে। I mean এই ধরনের কোনো কথাতে কেউ কেনই বা বিশ্বাস করবে। এদিকে আবার বাড়িতে এসে ম্যাটের বয়ফ্রেন্ড কলেন এ সমস্ত জিনিসের জন্য র্যালির ওপর দোষ দিতে থাকে যে র্যালি যদি বাড়ি থেকে বাইরে না যেত তাহলে পারে তার ভাইও তাকে খোঁজার জন্য বাইরে যেত না। আর এই সমস্ত জিনিসের র্যালির মনটা বেশ খারাপ হয়ে যায়, একে তার কথাতে কেউ বিশ্বাস করছে না আর উল্টো এ সমস্ত জিনিসের জন্য তার উপরই দোষারোপ করা হচ্ছে। তো এখান থেকে সে সোজা চলে যায় ট্রাভিসের কাছে। এখানে এসে ট্রাভিস আর রেলি দুজনে ইন্টিমেট হচ্ছিল। এরই মাঝে রেলি এখানে একটা সেনোভাইটকে দেখতে পায় আর এই সেনোভাইটকে দেখা মাত্র রেলি ভয় পেয়ে এখান থেকে উঠে যায়। আর এই সমস্ত জিনিস মিলে এরা দুজনে এবার কথা বলতে শুরু করে। যেখানে ট্রেভার এই পাজলটিকে দেখে জিজ্ঞাসা করে এই পাজলটি তো প্রথমে চৌকো ছিল, এটা তার আকার বদলে গেল কি করে? রেলি যখন ট্রেভারকে বোঝাতে যায় আর বোঝাতে গিয়ে ট্রেভারের হাতে সেই পাজলটা দেওয়ার চেষ্টা করে, তখন ট্রেভার তো একেবারেই পেছনে সরে যায় আর বলে এই সমস্ত জিনিসে আমি হাত দিতে পারবো না। কিন্তু রাইলি সে তো এ সমস্ত কিছু না জানা পর্যন্ত থামবে না। তার কারণে সে পৌঁছে যায় সেই ওয়্যার হাউসের মালিকের কাছে, যে ওয়্যার হাউসে এই পাজলটাকে রাখা ছিল। আর এই ওয়্যার হাউসের মালিক হচ্ছে সেরেনা। সেরেনার অবস্থা এখন অতি খারাপ, সে হয়তো অতি তাড়াতাড়ি মারা যাবে। রাইলি যখন সারিনাকে সেই পাজল সম্বন্ধে জিজ্ঞাসা করে, তারপরে রাইলি সেই পাজলটাকে বার করে সারিনাকে দেখায় আর সারিনা সেই মাত্রই বুঝে গিয়েছে এটা তো তার প্রথম আকার নয়, মানে সেই চৌকো আকারটা নয়, এই আকারটা বদলেছে।
That means কেউ মারা গিয়েছে। সারিনা এখানে রাইলিকে জিজ্ঞাসা করে আসলে এই পাজলটাতে হাত দিয়েছে কে আর এটা বদলালো কি করে। তারপরে এখানে রাইলি সমস্ত কিছুই বলে যে তার ভাই অদৃশ্য হয়ে গেছে আর তার ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর খুঁজে না পাওয়ার কারণটা যে কি সেটা তো সারিনাই স্পষ্ট বুঝতে পারছে। তার কারণে সারিনা এই পাজলটিকে নিয়ে নেওয়ার চেষ্টা করে, কিন্তু রাইলি তো এটা দিতে চাইছে না। তো তো দুজনের এই পাজলটিকে কাড়াকাড়ি করতে গিয়ে এই পাজল থেকে সেই ধারালো ব্লেডটা বেরোয় আর সেটা সারিনার হাতে লেগে যায় আর সারিনার হাত দিয়ে অতিরিক্ত রক্ত বেরোতে শুরু করে। তো এখান থেকে ট্রেভর আর রাইলি চলে যায় আর সারিনাকে নিয়ে হাসপাতালে যাওয়া হয়, কিন্তু সারিনা এখন পর্যন্ত বুঝে গিয়েছে সে মারা যেতে চলেছে, কিন্তু মৃত্যুর ভয় তো সবার রয়েছে। সারিনা এখান থেকে পালানোর চেষ্টা করে, কিন্তু পালিয়ে যাবেই বা কোথায়, পালাবার কোনো রাস্তা নেই। এখানে সেনোবাইটরা আসে আর সারিনাকে ধরে টর্চার করতে শুরু করে। That means তাকে এখান থেকে নিয়ে যাওয়া হবে এবার। এইদিকে রাইলি বাড়িতে এসে রোল্যান্ড ভয়েড সম্বন্ধে রিসার্চ করছিল, তখনই ট্রেভার তাকে বলে সারিনাও নাকি গায়েব হয়ে গিয়েছে আর তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এটা শোনা মাত্রই রাইলির কাছে ব্যাপারটা এমন ছিল যে ছয় বছর আগে রোল্যান্ড ভয়েডের সময় ঠিক এমনভাবেই মানুষ অদৃশ্য হয়ে যেত আর তাদেরকে কখনোই কোনো দিনও খুঁজে পাওয়া যেত না। আর এই সেম জিনিসটাই তো এখন হতে শুরু করেছে। আসলে ব্যাপারটা হচ্ছে কি, তার কারণে রাইলি এখানে ঠিক করে যে সে রোল্যান্ড ভয়েডের যে বাড়িটাতে যাবে, যে বাড়িটাতে রোল্যান্ড ভয়েড থাকতো। এরই মাঝে কলেন কল করে আর রাইলিকে জিজ্ঞাসা করে রাইলি একা একা কি করে বেড়াচ্ছে, সে যত কিছু করছে তার ভাইয়ের জন্য সে সমস্ত কিছু কলেনেরও জানার অধিকার আছে। তার কারণে কলেন বলে রাইলি যেন সমস্ত ব্যাপারগুলো কলেনকে জানায়। আর এরই মাঝে এদিকে ট্রেভর সে পাজলটিকে একটা কাপড়ে মোড়া দিয়ে সে ফেলতে যাচ্ছে, কেননা ট্রেভর মনে করছে সেই পাজলটিতে সমস্ত কিছু রয়েছে, সেই অভিশাপগুলো, তার কারণে সে পাজলটিকে যদি ফেলে দেয় তাহলে পরে সমস্ত কিছু সলভ হয়ে যাবে। কিন্তু রাইলি সে পাজলটিকে ফেলতে দেয় না। রাইলি ট্রেভরের কাছ থেকে সেই পাজলটিকে কেড়ে নেয়। তারপরে রাইলি একা একাই রোল্যান্ড ভয়েডের বাড়িতে চলে যায়। আর রোল্যান্ড ভয়েডের বাড়িটা পুরোই একটা বড় স্টিলের খাঁচা দিয়ে পুরো বাড়িটাকে কভার করে রাখা হয়েছে। I mean আপনি এটা দেখতেই পাচ্ছেন, এখান দিয়ে ঢোকার কোনো জায়গা নেই। তারপরেও রাইলি ঠিক একটা রাস্তা খুঁজেই নেয় এই বাড়ির ভেতরে প্রবেশ করার জন্য, আর সেটা খুঁজে পাওয়া মাত্রই এই বাড়ির ভিতর প্রবেশ করে যায়। আর রাইলি এখানে সেই জায়গাটা চলে আসে যে জায়গাটা আমরা সিনেমার শুরুতে দেখেছিলাম, মানে যে জায়গা থেকে জয়ী নামক সেই ছেলেটি গায়েব হয়েছিল। তারপরে রাইলি এই সুইচগুলো নিয়ে ঘাটাঘাটি করার পরে সমস্ত কিছু জেনে যায় কোন সুইচে কি হয়। রাইলি এখানে এই বাড়ির মেন গেটকে ওপেন করে দেয়। তারপরে সে যায় রোল্যান্ড ভয়েডের সে পার্সোনাল রুমে, সেখানে দেখতে পায় অনেকগুলো সেনোবাইটসের ফটো, আর সেখানেই ছিল সেই পাজলটা সম্বন্ধে একটা বুক, আর যে বুকটার মধ্যে সমস্ত কিছু লেখা ছিল সে পাজলের কোন আকারটা কোন স্টেজে রয়েছে এবং সেগুলো সম্বন্ধে কি হয়। আর এই পাজলটি বা এই কনফিগারেশনটি এখন তিন নম্বর স্টেজে রয়েছে। যখন এটা ফাইনাল স্টেজে পৌঁছে যাবে তখন আপনি ছয়টা জিনিস চাইতে পারবেন, আর সেই ছয়টা জিনিস হচ্ছে life, knowledge, love, sensation, resurrection আর পাওয়ার। আমরা সিনেমা শুরুতে দেখেছিলাম রোল্যান্ড ভয়েডের কাছে এই পাজলটি যখন ছিল তখন এটিকে ফাইনাল স্টেজ বা ফাইনাল কনফিগারেশনে সে নিয়ে গিয়েছিল।
আর তারপরে রোল্যান্ড ভয়েড যে কী চেয়েছিল সেটা তো আর বলতে পারছি না, তবে সে যাই হোক, এগুলোর মাঝে রাইলি তার ভাই ম্যাটের আওয়াজ শুনতে পায়। ম্যাটের আওয়াজ ফলো করতে করতে সে নিচে যায় আর সে তার ভাইকে দেখা মাত্রই তাকে গিয়ে জড়িয়ে ধরে, কিন্তু সে আয়নাতে দেখতে পায় তার ভাইয়ের গায়ে তার চামড়া নেই, মানে তার ভাইয়ের স্কিনটাকে তার দেহ থেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। মানে কোন লেভেলের টর্চার আর কোন লেভেলের ভয়াবহতা সেই সেনোবাইটরা নিয়ে যাওয়ার পরে তাদের সাথে করেটা কি সেটা আপনি দেখতেই পাচ্ছেন। রাইলি ভয় পেয়ে চিৎকার করে ওঠে আর এরই মাঝে এরা তিনজন এখানে চলে আসে, মানে ট্রেভার, নোরা আর কলেন। আর এরা চারজন যখন এক জায়গাতে হয়ে যায় তখন একে অপরের সাথে মিলে তর্ক বিতর্ক শুরু করে। যেমন এখানে রাইলি কাউকে না বলেই চলে এসেছে আর বাকিরা চাইছে এখান থেকে তাড়াতাড়ি যেতে, আর নোরা আর ট্র্যাভিস এই সমস্ত কিছুতে ক্লান্ত হয়ে যাওয়ার পরে এই জায়গা থেকে একটু চলে আসে সাইডে। ট্র্যাভিস ওয়াশরুমে যায়, নোরা এদিকে সুইচগুলোকে নিয়ে একটু ঘাঁটাঘাঁটি করতে থাকে। তারপরে নোরা একটা টানেলের মতো জায়গাতে পৌঁছে যায়। এদিকে রাইলি কলেনকে সমস্ত কিছু বোঝাচ্ছিল যে পাজেল বা এই কনফিগারেশনে টোটাল ছয়টা স্টেপ রয়েছে, যে স্টেপগুলো পূরণ করে নেওয়ার পরে এরা একটা উইশ চাইতে পারবে আর হয়তো এইভাবেই সে তার ভাইকে বাঁচাতে পারবে। তার কারণে বলে তাদেরকে এই কাজটা করা উচিত। কিন্তু কলেন প্রথম থেকেই এখান থেকে চলে যেতে চাইছিল আর এখনও বলে এ সমস্ত কিছু ঠিক নয় আর তাদেরকে এখান থেকে চলে যাওয়া উচিত। আর এই কথাগুলোর মাঝে রাইলি যখন তার ব্যাগে সেই পাজলটিকে খোঁজে তখন তার ব্যাগে সেই পাজলটি ছিল না। এদিকে আমরা সেই পাজলটি সম্পূর্ণ একটা অন্য মানুষের হাতে দেখতে পাই, যার চেহারা তো আমরা দেখতে পাই না, কিন্তু সেই পাজলটিকে সলভ করে আর সেই ব্লেডটা যখন বাইরে বেরোয় সেটি নোরার পিঠে গেড়ে দেয়। নোরা চিৎকার করতে থাকে আর কোনো রকমে এখান থেকে বেরোবার জন্য ট্রাই করতে থাকে। তার আওয়াজ পেয়ে সবাই অ্যালার্ট হয়ে যায় আর তাকে খুঁজতে থাকে। নোরা কোনো রকমে এখান থেকে বাইরে বেরিয়ে আসে আর নোরা সেই জায়গাতে পৌঁছে যায় যেখান থেকে জয়ী গায়েব হয়েছিল। এখানে নোরার পিঠ থেকে কলেন সেই পাজলটিকে বার করে দেয়। তারপরে আমরা রোল্যান্ড হোয়াইটকে দেখতে পাই যে এতদিন থেকে তার বাড়িতেই লুকিয়েছিল আর সে এখন পর্যন্ত বেঁচে আছে। তার মানে আমরা এটা ধারণা করেই নিতে পারি যে অদৃশ্য মানুষটি নোরার পিঠে সে পাজলটিকে গেড়ে দিয়েছিল সেটা রোল্যান্ড হোয়াইটই ছিল। যাই হোক, এরা সবাই মিলে নোরাকে নিয়ে হাসপাতালে যাবে, কিন্তু রাস্তাতে যেতে যেতে রাস্তা হতে শুরু করে উল্টোপাল্টা, মানে আগেকার রাস্তা পরে আর পরেকার রাস্তা আগে। এরা গাড়ি চালাতেই থাকে আর গাড়ি থেকে সেনোবাইটরা নোরাকে নিয়ে চলে যায়, কেউ জানতে পর্যন্ত পারে না। এখানে রাইলি বুঝতে পারে রাস্তা উল্টোপাল্টা হতে শুরু করেছে। রাইলি এখানে বলার চেষ্টা করে, ততক্ষণে নোরার উপর অত্যাচার শুরু হয়ে গিয়েছিল। এখানে আমরা পিনহেডকে দেখতে পাই। পিনহেড তার মাথা থেকে একটা পিন বার করে আর সেই পিনটা নোরার মস্তিষ্কের মধ্যে ভরে দেয়, আর এটা ভেতর থেকেও দেখানো হয়। I mean কত লেভেলের যে টর্চার হবে এবার আপনি ধারণাও করতে পারছেন না। এখানে রাইলি যখন সম্পূর্ণ ব্যাপারটা বুঝে যায় সে তখন পিনহেডকে দেখতে পায় আর তাদের গাড়িটা একটা জায়গায় গিয়ে অ্যাক্সিডেন্ট করে দেয়। তিনজনে গাড়ি থেকে বাইরে বেরিয়ে প্যানিক হয়ে আবারও একে অপরের সাথে তর্ক বিতর্ক শুরু করেছে। রাইলি এখানে বুঝতে পারে আসল সমস্ত ঝামেলা হচ্ছে এই পাজলটা। তো সেই পাজলটাকে হাতে উঠিয়ে জলে ফেলতে যায় আর তখনই এখানে পিনহেড আসে আর রাইলিকে বলতে শুরু করে, একবার ভাবো, এতজনের স্যাক্রিফাইস তো তুমি দিয়েই ফেলেছো আর দুটো স্টেপ রয়েছে, দুজনের স্যাক্রিফাইস দাও আর তুমি তোমার ভাইকে বাঁচাতে পারবে। কিন্তু রাইলি এখন পর্যন্ত এই সমস্ত জিনিসে এতটা বেশি পরিমাণে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছে আর এত বেশি পরিমাণে ভয় পেয়ে গিয়েছে যে তার নিজের ভাইকেও আর বাঁচাতে চাইছে না। তো পিনহেডের কোনো ট্রিক এখানে আর কাজ করে না। তো পিনহেড এখানে নিজেই সেই পাজলটিকে সলভ করে আর সেটা থেকে বেরোনো সেই ব্লেড রয়লির হাতে ঢুকে যায়। That means এবার রয়লিকে নিয়ে যাবে এরা। এখানে কলেন আর ট্রেভার রয়লিকে নিয়ে পালাবার চেষ্টা করে, ওখানেই কলেন পড়ে যায় আর সেনোবাইট কলেনকে পার করে চলে যায়। কলেন যেই মাত্রই পড়ে গিয়েছিল, কলেন এত বেশি পরিমাণে ভয় পেয়েছিল যে সে হয়তো মারাই যাবে, কিন্তু অবভিয়াসলি সেই সেনোবাইটরা কলেনকে কিছু বলবে না, কেননা সেই পাজলে যার রক্ত লাগবে একমাত্র তাকেই নিয়ে যাবে এবং তার সাথে সেই সেনোবাইটদের সম্পর্ক, বাকি এরা কে এদেরকে তো চেনেই না। I mean কিছুটা এমন ধরনের ভাব, কিন্তু সম্পূর্ণ ব্যাপারটা এমনটা নয়। এখানে ট্রেভার রাইলিকে বাঁচানোর চেষ্টা করে, তার কারণে সেনোবাইটটা ট্রেভারকে কামড়ে দেয়। রাইলির মাথাতে একটা দারুণ বুদ্ধি চলে আসে, এই ধারালো ব্লেডটা এই সেনোবাইটের গায়েই লাগিয়ে দেয় আর তারপরে পিনহেড আদেশ দেয় আর এই চেনগুলো সেনোবাইটকেই ধরে নেয় আর এই সেনোবাইটটাকে সম্পূর্ণ পরিমাণে ছোট ছোট অংশে ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হয়। এরপরে এরা তিনজনে সেই বাড়িতেই ফিরে আসে, মানে সেই রোল্যান্ড ভয়েডের বাড়িতেই। এরপরে ট্রেভারের হাতে যে ক্ষত জায়গাটা ছিল সেটাকে শক্ত করে বেঁধে দেওয়া হয়, যাতে করে সেখান দিয়ে বেশি রক্ত বয়ে না যায়। এরপরে এরা দুজনে ট্র্যাভিসকে এখানে রেখেই একটু যখন সাইডের দিকে যায় আর ট্র্যাভিস যখন একা হয় তখন এখানে আসে রোল্যান্ড ভয়েড। আসলে রোল্যান্ড ভয়েড ট্র্যাভিসকে হায়ার করেছিল এই কাজটার জন্য, যাতে করে ট্র্যাভিস সেই পাজলটিকে খোঁজে আর সেটি রোল্যান্ড ভয়েডের কাছে নিয়ে আসে। কিন্তু সেই পাজলটি রয়্যালের কাছেই থেকে যায় আর এই সমস্ত কিছু অ্যাক্সিডেন্টলি হয়ে যায়। তার কারণে রোল্যান্ড ভয়েড একটু রাগান্বিত আছে, কিন্তু রোল্যান্ড ভয়েডের প্ল্যান এখন পর্যন্ত খারাপ হয়নি। তার কারণে রোল্যান্ড ভয়েড এখানে ট্র্যাভিসকে ছেড়ে দেয়। এখানে রোল্যান্ড ভয়েডের বুকে একটা মেশিনও দেখতে পায়, যে মেশিনটি ক্ষণে ক্ষণে রোল্যান্ড ভয়েডের নার্ভগুলোকে নিয়ে, শিরা উপশিরাগুলোকে নিয়ে এমনভাবে খেলা করছে যে রোল্যান্ড ভয়েড অতিরিক্ত পরিমাণে কষ্ট পাচ্ছে। এদিকে কলেন ও রাইলি সম্পূর্ণ পরিমাণে প্ল্যান করে নিয়েছে যে কোনো রকমে এখানে একটা সেনোভাইটকে ফাঁসাবে আর সেই সেনোভাইটকে স্যাক্রিফাইস দেবে। তো প্ল্যান মোতাবেক রাইলি বাইরে চলে যায় একটা সেনোভাইটকে তার পেছে পেছে নিয়ে আসার জন্য, আর একটা সেনোভাইট তার পেছে পেছে আসতেও শুরু করে আর রাইলি হিসাব মতো একটু একটু করে পেছোতে থাকে। কিন্তু সমস্ত কিছুই যে এত পারফেক্ট হবে তেমনটা তো হয় না। রাইলি এখানে পড়ে যায় আর তার কিউবটা বাইরেই থেকে যায়, মানে সেই পাজলটি। এখানে কোনো রকমে সেই গেটটিকে লাগিয়ে দেওয়া হয় আর এই সেনোভাইটটিকে আটকে দেওয়া হয়। কিন্তু যেটা করার জন্য এই সেনোভাইটটিকে ঘরের মধ্যে আনা হয়েছে সেই জিনিসটাই তো করা সম্ভব হচ্ছে না। কলেনকে এদিকে সেই পাজলটিকে খোঁজার জন্য রাইলি বলতে থাকে, কিন্তু কলেন সে পাজলটিকে খুঁজে পাচ্ছে না, কেননা সেই পাজলটি যেই মাত্রই নিচে পড়ে গিয়েছিল সেই পাজলটিকে রোল্যান্ড ভয়েড উঠিয়ে নিয়েছিল। ভয়েড এখানে হঠাৎ করে বাইরে বেরিয়ে আসে আর সেই পাজল দিয়ে কলেনকে আঘাত করে দেয়। এখানে একটা বোঝার জিনিস যে ভয়েড চাইলে সেই সেনোভাইটটিকেও আঘাত করতে পারতো, কিন্তু ভয়েড এমনটা করেনি। That means void যে কত বেশি পরিমাণে ইভিল, আশা করি সেটা আর বোঝাবার দরকার নেই। রাইলি ভয়েডকে দেখে চিনে গিয়েছে যে এটাই তো সেই রোল্যান্ড ভয়েড যার সম্বন্ধে আমি ইন্টারনেটে রিসার্চ করেছিলাম। এরপরে রোল্যান্ড ভয়েড রাইলিকে একটা অরা নিয়ে বলে যে হ্যাঁ, একদম জীবিত এবং সুস্থ। এখানে সে ট্রেভারের সত্যটাও রাইলিকে বলে দেয় যে ট্রেভারকে সেই হায়ার করেছিল এই পাজলটিকে এখানে আনার জন্য। আর অবশ্যই এ কথাটা জানার পরে রাইলির অতিরিক্ত খারাপ লাগে আর তার খুব দুঃখও হয় এই জিনিসটার উপর। ভয়েড এখানে নিজস্ব অতীত সম্বন্ধে সমস্ত কিছু জানায় যে কনফিগারেশনটি বা এই পাজলটিকে সে একবার কমপ্লিট করেছিল আর সে চেয়েছিল সেন্সেশন, আর এই সেন্সেশনের বদলে সেনোবাইটরা তার বুকে এই মেশিনটি লাগিয়ে দিয়েছে, যে মেশিনটি তার বডির প্রত্যেকটা নার্ভ, শিরা উপশিরাগুলোকে ক্ষণে ক্ষণে ঘোরাচ্ছে আর এমনই এক কষ্টদায়ক সেন্সেশন দিচ্ছে যেটা বেদনা এবং সংবেদনার মধ্যেকার সেই সীমানাকেই বিলীন করে দিচ্ছে। এরপরে রোলান্ড ভয়েড ট্রেভারকে আদেশ দেয় গেট ওপেন করে দেওয়ার জন্য, আর ট্রেভার সেটাই করে, গেট ওপেন করে দেয়। এদিক থেকে রয়লি চিৎকার করতে থাকে কলেনের উপরে, তাকে এখান থেকে পালানোর জন্য বলে যে কলেন যেন যে কোনো মূল্যে এখান থেকে কোনো রকমে পালিয়ে যায়। কিন্তু আপনারাও জানেন কলেনের বাঁচা আর সম্ভব নয়। কিন্তু তার মানে কি কলেন নিজে থেকেই সেনোবাইটদের কাছে চলে যাবে আর নিজে নিজে মারা যাবে? ব্যাপারটা তো মোটেও তেমনটা নয়। কলেন এখানে বাঁচার চেষ্টা করছে আর সে পালাতে পালাতে নিচে পর্যন্ত চলে যায়। এদিকে আমরা সেই কনফিগারেশন বা সেই পাজলটিকে দেখতে পাই যেটার মধ্যে যতগুলো রক্ত ছিল সেটা আসমানের দিকে পাঠাচ্ছে, কেননা সেই আকাশ থেকে নেমে আসে লাভায়াথান। ওয়েল, লাভায়াথান সম্বন্ধে যারা জানো না তাদের জন্য বলে দিই, লাভায়াথান বেসিক্যালি হচ্ছে এই সমস্ত সেনোবাইটদের গড। আর লাভায়াথান আসার পরই কারো উইশকে কমপ্লিট করা হবে, মানে যে পাজলটিকে বা কনফিগারেশনটিকে কমপ্লিট করবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে রোলান্ড ভয়েড আবার কি উইশ চাইবে? কেননা রোলান্ড ভয়েড তো এই জিনিসটা বুঝে গিয়েছে সেনোবাইটসদের কোনো পুরস্কারই আসলে পুরস্কার নয়, প্রত্যেকটা পুরস্কারই হচ্ছে অভিশাপ। তো রোল্যান্ড ভয়েডের প্ল্যান হচ্ছে কিছুটা এমন, প্রত্যেকটা সেনোবাইটসকে সে তার বাড়িতে আটকে দেবে, তারপর লাভায়াথনের কাছে সে উইশ করবে তার বুক থেকে এই মেশিনটাকে যেন সরিয়ে দেওয়া হয় আর তাকে নর্মাল করে দেওয়া হয়। সে তার নর্মাল লাইফে ফিরে যেতে চায়, সে কোনো ধরনের উইশ চায় না। আর সে এই কষ্টদায়ক কষ্ট থেকে সেরে ওঠার জন্য ছ বছর অপেক্ষা করেছে আর এতগুলো পয়সা এতগুলো কিছু সে করে এসেছে, কিন্তু তার সেরে ওঠার এই আশাটা আর পূর্ণ হয় না। এদিকে রাইলি পেছন থেকে সেই পাজলটিকে বা কনফিগারেশনটিকে চুরি করে নেয়, তারপরে সে নিচে চলে যায় আর তার সাথে এই গেটটাকেও ওপেন করে দেয়। আর এই সেনোবাইট মানে এই পিনহেড আর রোলান্ড ভয়েড সামনাসামনি হয়ে যায়। এদিকে রাইলি সেই পাজলটিকে নিয়ে নিচে চলে আসে, যেখানে আমরা কলেনকে দেখতে পাই যাকে একটা সেনোবাইট ধরে নিয়েছে। কলেনের উপরে প্রায় টর্চার শুরু হয়ে গিয়েছিল। এখানে রাইলি এসে সেই সেনোবাইটকে বলে দেয় যে আমি তাকে চুজ করিনি, আমি অন্য কাউকে চুজ করতে পারি। আর এখানে এসে সেই পাজল দিয়ে ট্রেভারকে আঘাত করে দেয় আর এখানে ট্রেভারের উপরে অত্যাচার শুরু হয়ে যায়। কলেনকে এইদিকে ছেড়ে দেওয়া হয়, কোনো রকমে কলেন জানে বেঁচে গেছে। কিন্তু রোলান্ড ভয়েড তার কি অবস্থা? রোলান্ড ভয়েড এখানে চায় পাওয়ার, ক্ষমতা, মানে সে কোনো কিছুকে রিভার্স তো করতে পারবে না, মানে যে ধরনের উইশগুলো সে চেয়ে নিয়েছে সেগুলোকে আর বদলানো সম্ভব নয়, কিন্তু সে অন্য উইশ চাইতে পারে। আর এখানে সে পাওয়ার বা ক্ষমতার উইশ চেয়ে নেয়। তারপরে রোলান্ড ভয়েডের বুক থেকে সে মেশিনটি সরে যায়, মানে সেই মেশিনটি তার বুক থেকে বাইরে বেরিয়ে পড়ে যায়। তারপরে তার বুক সম্পূর্ণ পরিমাণে নর্মাল হয়ে যায়, মানে ঠিক হয়ে যায়। কিন্তু এখন পর্যন্ত সে রেহাই পায়নি, সে একটা উইশ চেয়েছে আর সেটা হচ্ছে পাওয়ার। তো তার কারণে তাকে পাওয়ারই এখন দেওয়া হবে। That means উপর থেকে আরও বেশি চেন চলে আসে আর সেই চেনগুলো রোলান্ড ভয়েডকে উঠিয়ে নিয়ে যায়। আর এদিকে কলেন আর রাইলি তো এখন পর্যন্ত বেঁচে আছে, আর রাইলিকে তো আরও একটা উইশও চাইতে হবে, কেননা সেই তো এই সমস্ত কিছু শুরু করেছে। তো রাইলি যখন পিনহেডের সামনে আসে তখন এই সেনোবাইটসরা রাইলিকে বেশ এনকারেজ করতে থাকে যাতে করে রাইলি একটা উইশ চেয়ে নেয়। এমনকি সে তার ভাইকেও এখানে দেখতে পায় যে বলছিল তার প্রাণটা যেন বাঁচিয়ে নেয় সে।
কিন্তু রাইলি খুব ভালো করে বুঝে গিয়েছে তার ভাই মারা গিয়েছে, আর কোনো উইসই আর কোনো আশীর্বাদই আশীর্বাদ নয়, এই সেনোবাইটরা যাই দেখ না কেন সেটাই হচ্ছে অভিশাপ। তো রাইলি এখানে পিনহেডকে বলে দেয় তার কোনো উইশ নেই, তার কোনো কিছু চাওয়ার নেই, সে যথেষ্ট পরিমাণে যতটুকু আছে সে ঠিক আছে, আর ব্যাস কোনো কিচ্ছু নয়, সে ব্যাস এখান থেকে চলে যেতে চাইছে। তো রাইলি এখান থেকে চলে যায় আর এই সিনেমাটা এইখানেই শেষ হয়। কিন্তু আমরা এখানে রোল্যান্ড ভয়েডকে দেখতে পাই, মানে তাকে চেনে করে তো উঠিয়ে নিয়ে চলে যাওয়া হলো, তারপরে হলোটা কি? ওয়েল, তাকে একটা সেনোবাইট বানানো হবে এখন, আর এখানে তার ভয়াবহ অপারেশন করে তাকে একটা সেনোবাইট বানিয়ে দেওয়া হয়। তো চলুন এবার কিছু থিওরি নিয়ে কথা বলা যাক। এই বক্সটি বা এই পাজলটি বা এই কনফিগারেশনটি নিজেই মানুষদেরকে চুজ করে যে কোন মানুষদের কাছে যাবে, মানে যারা জীবনের সব রকম জাগতিক সুখগুলোকে অনুভব করে ফেলেছে এবং আরও তীব্র কিছু চায়, এই বক্সটি সর্বদাই তাদেরকেই প্রলুব্ধ করে। আর এক্স্যাক্টলি রোল্যান্ড ভয়েডের ক্ষেত্রে আমরা এই সেম জিনিসটাই তো দেখেছি। রোল্যান্ড ভয়েড একজন সাকসেসফুল বিজনেসম্যান, তার কাছে কোনো কিছুর অভাব নেই, সমস্ত আনন্দ সমস্ত জিনিসগুলোই সে অনুভব করে ফেলেছে, কিন্তু এখন পর্যন্ত সে আনন্দের নতুন একটা রাস্তা খুঁজে নিতে চায়। আর এটাকেই তো বলা হয় অতিভোগবাদ বা হিডোনিজম। যে আনন্দের সীমানাকে পার করা সম্ভব নয়, তার সত্ত্বেও মানুষ সেই সীমানাকে পার করতে চায়। আর তার কারণেই তো সেনোবাইটদের কাছে অতি যন্ত্রণাই হচ্ছে অতি তৃপ্তি। আর যখন রোল্যান্ড ভয়েড তার উইশ চায়, মানে সেন্সেশন উইশ করে, তখন তাকে সেন্সেশনই তো দেওয়া হয়, কিন্তু তার মনে হয় এটা যন্ত্রণা, কেননা এই যন্ত্রণা ছাড়া নতুন কোনো ধরনের সেন্সেশনের আর কোনো উপায়ও তো নেই। আর এটা যে শুধুমাত্র রোল্যান্ড ভয়েডের জন্য হয়েছে ব্যাপারটা কিন্তু তেমনটা নয়। আমরা রাইলির ক্ষেত্রেও দেখেছি যে রাইলি প্রথমে বড় লোক হতে চাইছিল, তার কারণেই তো সে এসেছিল চুরি করতে। এমনকি যখন তার ভাই হারিয়ে গিয়েছিল তখন সে সারিনার কাছে গিয়েছিল এবং সারিনা তার ভালোর জন্যই তার কাছ থেকে পাজলটি নিয়ে নিতে চাইছিল, কিন্তু রাইলি সারিনাকে সে পাজলটি নিতে দেয়নি, কেননা রাইলি তখন পর্যন্ত মনে করছিল হয়তো এই পাজলটি সত্যি অতি মূল্যবান। এরপরে ট্রেভারও তো এই পাজলটিকে ফেলে দিতে চাইছিল, কিন্তু রাইলি আবারও তাকে এই পাজলটি ফেলতে দেয়নি। এমনকি কলেনকে যখন সে সমস্ত কিছু বোঝাচ্ছিল তখন সে কলেনকে বলেছিল যে হয়তো এইভাবে সে তার ভাইকে বাঁচাতে পারবে। আর সেখানে যে ছয়টি উইশ ছিল তার মধ্যে লাইফও তো একটা উইশ ছিল, I mean তার মানেই তো হচ্ছে কোনো মৃত মানুষকে জীবিত করা। কিন্তু রাইলি যদি তার ভাইকে জীবিত করতো তাহলে কি আদৌ সেটা সুখ ও শান্তির জীবন হতো? ওয়েল, ব্যাপারটা মোটেও এমনটা নয়। সেনোবাইটদের জগতে কোনো কিছুই এত সহজ নয়। কেউ মৃত হয়ে ফিরে আসার মানে হচ্ছে সীমাহীন যন্ত্রণার শুরু। আর সেই সমস্ত ছয়টি উইশের মধ্যে আপনি যদি নলেজ বা জ্ঞানকে বেছে নেন তাহলে পারে এটার উপহারই হচ্ছে মহাবিশ্বের সমস্ত রহস্য এবার আপনি জেনে যাবেন। আর সেগুলো এতটাই ভয়ানক যে একজন সাধারণ মানুষের মস্তিষ্কে সেটা নিতেই পারে না, আর ফাইনাল রেজাল্ট সে মানুষটা পাগল হয়ে যায়। আপনি যদি আপনার উইশটাকে পরিবর্তন করে লাভ চুজ করেন তাহলে কি আপনি বেঁচে যাবেন? সেনোবাইটদের ভাষায় ভালোবাসার মানে হচ্ছে একে অপরের সাথে এমনভাবে মিশে যাওয়া যেটা যন্ত্রণাদায়ক এবং বিভীষিকাময়। এরপরে যদি কথা হয় রিজারেকশন নিয়ে, তাহলে পারে এই ক্ষমতার মাধ্যমে কোনো একজন মানুষ তার অস্তিত্বকে পরিবর্তন করতে পারে, মানে সে নতুন রূপে ফিরে আসতে পারে বা অমরত্ব অর্জন করতে পারে। এই কনফিগারেশনের শেষ অপশন বা উইশটি হচ্ছে পাওয়ার বা ক্ষমতা। এটির মাধ্যমে আপনি সাধারণ মানুষের গণ্ডি পার করে একজন সেনোবাইটে রূপান্তরিত হতে পারেন। তার মানে আপনি সারা জীবনের জন্য একজন নরকের সেবক হয়ে যাবেন।
আর এই সমস্ত কিছুর মানে একটাই দাঁড়ায়, আপনি যাই চান না কেন, এই সমস্ত কিছুর শেষ পরিণতি হচ্ছে অবর্ণনীয় কষ্ট। আর যখনই কোনো সেনোবাইটস কাউকে আনতে আসে তখনই তারা বলে we have such sights to show you. তার মানে হচ্ছে আমাদের কাছে অনেক কিছু আছে তোমাকে দেখানোর জন্য যেটা তুমি সহ্য করতে পারবে না।